শীতের সবজি দিয়ে কাঁচা মাছের বাটি চচ্চড়ি। হাতে সময় না থাকলে এইভাবে কিন্তু রান্না করে নিতে পারেন। গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। তার জন্য শীতকালীন সবজি নিয়েছি দুটো পেঁয়াজ কলি। যেহেতু বেশি মাছ রান্না করছি না, দুটো পিস মাছ রান্না করছি, তাই জন্য দুটো পেঁয়াজ কলি নিয়েছি, একটা ছোটো সাইজের পেঁয়াজ, দুটো আলু আর একটা আধ পাকা টমেটো। যদি কাঁচা টমেটো থাকে সেটাও দিতে পারেন। এবার পেঁয়াজ কলিটা ডাটার মতো লম্বা লম্বা করে কেটে নিলাম। টমেটোটা চারটে ভাগ করে নিয়েছি আর অর্ধেক পেঁয়াজ দেবো। আগেই বলেছি যেহেতু দু পিস মাছ রান্না করছি তাই জন্য বেশি মশলা দেবো না। আর এই মাছটা একটু তেলের পরিমাণ বেশি লাগে, তেল ঝোলও বলতে পারেন। পেঁয়াজটা কেটে নিলাম। এবার আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুর খোসা ছাড়িয়ে চার ভাগে কেটে নেব। নতুন আলু যেহেতু খোসা না ছাড়ালেও কিছু না, তাও আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানোর পর চারটে ভাগে কেটে আরেকবার ভালো করে ধুয়ে নেব। সবজি কাটার আগে ভালো করে ধুয়ে নিয়েছি, কাটার পরও ধুয়ে নিচ্ছি। আর এদিকে নিয়েছি মাছ। এটা যে কোনো ছোটো মাছেও রান্না করতে পারেন, আবার রুই কাতলা মাছেও রান্না করতে পারেন। মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। তার সাথে মাছের মাথাও নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে 4 থেকে 5 মিনিট মতো রেখে দেবো। 4 থেকে 5 মিনিট পর একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি। কেন জানি না আমার মনে হয় যে রান্নাটা অ্যালুমিনিয়ামের বাটিতে করলেই বেশি স্বাদ হয়। আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন। এবার সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো আর বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। তারপর খুব ভালোভাবে মেখে নেব। মাখতে মাখতে টমেটোটাও একটু হাত দিয়ে চেপে দেবো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কাঁচা টমেটো থাকলে একটু টক ভাবটা আসে। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চেরা কাঁচা লঙ্কা। এখানে লাল কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মাখার পর লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে হাফ কাপ মতো জল দেবো, বেশি কিন্তু জল দেবো না। আগেই বলেছি মাছে কিন্তু বেশি ঝোল হয় না, একটু তেল ঝোল টাইপের হয়। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা মটরশুঁটি। তারপর গ্যাসটা অন করে 3 থেকে 4 মিনিট মতো মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর একদম গ্যাস সিম করে 3 থেকে 4 মিনিট মতো ঢেকে রান্না করব। মাঝে একবার ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও 2 থেকে 3 মিনিটের মতো ঢেকে রান্না করব। টমেটোটা একটু গলিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আলু মাছ খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার লঙ্কাগুলো একটু চামচ দিয়ে ডলে দিচ্ছি। আরও 2 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। 2 মিনিট ফোটানোর পর ওপর থেকে দিয়ে দেবো বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল কাঁচা মাছের বাটি চচ্চড়ি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।